ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। এবং আজ আমরা যে মহাসাধকের কথা স্মরণ মনন করব, তিনি আমাদের রামকৃষ্ণ সংঘের অন্যতম সহসংঘাধ্যক্ষ ছিলেন পরম পূজ্যপাদ স্বামী প্রমেয়ানন্দজি মহারাজ, বা আমাদের সর্বজন পরিচিত রামগোপাল মহারাজ। তার পুণ্যজীবন কথা সীমিত এই সৎকথায় প্রতিদিনের মননে আমরা এর আগে কোনোদিনই রামগোপাল মহারাজের কথা স্মরণ মনন করিনি। সৎকথায় প্রতিদিনের প্রার্থনার এক হাজারতম পর্বের অনুষ্ঠানেও আমরা রামগোপাল মহারাজের কথা কোনোদিন সেইভাবে স্মরণ মনন করিনি। আজকে আমাদের সৌভাগ্য যে তাঁর আশ্রিত দুই ভক্ত সন্তানের একান্ত অনুরোধে একজন ডোমজুড়ের প্রণববাবু এবং আর একজন আমার বন্ধু সম এবং তাকে খুবই আমি স্নেহ করি রুদ্রজ্যোতি বাসু, সেই সুদূর গোতান থেকে সে এই রামকৃষ্ণ সংঘের বিভিন্ন সেবামূলক কার্যে নিজেকে নিয়োজিত রেখেছে। সেই তাদের দুজনের সম্মিলিত অনুরোধে আমরা আজকে খুব অল্প কথায় সেই দরদি সন্ন্যাসী রামগোপাল মহারাজের কথা স্মরণ মনন করছি। আমরা প্রত্যেকেই জানি যে রামকৃষ্ণ মঠ এবং মিশনের অন্যতম সহাধ্যক্ষ স্বামী প্রমেয়ানন্দজি মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল রামগোপাল ভট্টাচার্য। তার জন্ম হয়েছিল মহাপ্রভু শ্রীচৈতন্যদেবের পিতৃভূমি পূর্ববঙ্গের শ্রীহট্ট জেলার ঢাকা দক্ষিণের কানিশাইল গ্রামে উনিশশো তেত্রিশ সালের এপ্রিল মাসে। তার পিতার নাম ছিল শশধর ভট্টাচার্য এবং মাতা ছিলেন নিস্তারিণী দেবী। ধর্মপ্রাণ এবং বৈদিক ব্রাহ্মণ সমাজের পিতামাতা ঠাকুর দেবতার নামেই ছেলেদের নাম রেখেছিলেন, তাই ওই শিশুর নাম দেয়া হয়েছিল রামগোপাল, ডাকনাম ছিল গোপাল। মা নিস্তারিণী দেবী ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণা, দয়ার প্রতিমূর্তি এবং সহনশীলা। এবং এই তদানীন্তন সময় প্রায় প্রত্যেক ব্রাহ্মণের বাড়িতেই শালগ্রাম শিলা থাকত। সেই উপনয়নের পর থেকে রামগোপাল মহারাজ নিজে নিষ্ঠা ভরে গৃহদেবতাকে পুজো করতেন এবং গৃহদেবতা রাজরাজেশ্বরের পুজো না করে তার পিতৃদেবও জল গ্রহণ করতেন না। রামগোপাল মহারাজ পরবর্তীকালে ঢাকা দক্ষিণ হাই স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে ভর্তি হন করিমগঞ্জ গভর্নমেন্ট স্কুলে। তারা ছিলেন আট ভাই এবং দুই বোন। রামগোপাল মহারাজ ছিলেন পিতামাতার ষষ্ঠ সন্তান, তার নিচে ছিলেন দুই বোন। যে সাতজন বন্ধু আমরা জানি যে উদ্ধার কার্যে তিনি অংশগ্রহণ করেছিলেন, তারা প্রত্যেকেই রামকৃষ্ণ মঠ মিশনের যোগদান করে সন্ন্যাসী হয়েছিলেন। স্বামী শিবরামানন্দ মহারাজের নামই ছিল ছেলে ধরা সাধু। সেই সময় তারা বাড়ি বাড়ি গিয়ে একখানি করে বড় হাঁড়ি রেখে দিয়ে আসতেন এবং সাত দিন এক মুষ্টি করে চাল বাড়ির মহিলারা ওই হাঁড়িতে ফেলে দিতেন। সাত দিন পর থেকে ওই সংগৃহীত চাল রান্না করে উদ্বাস্তুদের খাওয়ানো হতো। এই ঘটনাটি উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর যখন দাঙ্গা হয়, তখন অসমের করিমগঞ্জ শহরে পূর্ববঙ্গ থেকে হাজার হাজার মানুষ উদ্বাস্তু এসেছিলেন। সেই সময়টা ছিল উনিশশো পঞ্চাশ সাল। সেইখানে এই শিবরামানন্দজি মহারাজের ক্যাম্পে ম্যাট্রিক পাস করা এই তরুণ যুবকরা যোগদান করেছিলেন। উনিশশো একান্ন সালে রামগোপাল মহারাজ করিমগঞ্জ মিশনে যোগদান করেছিলেন এবং তখন বাড়িতে কান্নাকাটি পড়ে গিয়েছিল। সবাই বললেন আরও পড়াশোনা করে মিশনে যোগ দিতে, কিন্তু তখন বরদা কলকাতা থেকে চিঠি লিখে মিশনে যোগদানের পক্ষে সম্মতি জানিয়েছিলেন। বরদা বাবাকে লিখেছিলেন, তোমরা ওকে বাধা দিও না, বাড়ির ছেলে সাধু হলে নিচের সাত সিঁড়ি ও ওপরের সাত সিঁড়ি ধন্য হয়ে যায়। রামগোপাল মহারাজের আর পেছন দিকে ফেরানোর কোনো বালাই ছিল না। পরবর্তীকালে উনিশশো পঁয়ষট্টি সালে দুর্গাপুজোর একাদশীর দিন রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের নবম অধ্যক্ষ পরম পূজ্যপাদ স্বামী মাধবানন্দজি মহারাজের মহাপ্রয়াণ হলে উনিশশো ছেষট্টি সালে মার্চ মাসে দশম অধ্যক্ষ রূপে স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ ওই পদে বৃত হন। সেই সময় কাশীতে ছিলেন স্বামী প্রেমেশানন্দ মহারাজ। প্রভু মহারাজ প্রেমেশ মহারাজের সঙ্গে সাক্ষাতের জন্য কাশী যান। তার ইচ্ছা ছিল কাশী থেকে ফিরে এসে দীক্ষাদান শুরু করার, এবং সেই সময়ে কাশী যাত্রায় তিনি সঙ্গে নিয়ে যান স্বামী প্রমেয়ানন্দজিকে এবং ফিরে এসে তাঁরই একান্ত সচিব হিসাবে সচিব হিসাবে প্রমেয়ানন্দজি নিযুক্ত হয়েছিলেন। রামগোপাল মহারাজের মন্ত্রদীক্ষা লাভ হয় রামকৃষ্ণ মঠ এবং মিশনের তদানীন্তন অধ্যক্ষ মহারাজ স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছ থেকে, এবং তার কাছ থেকে উনিশশো সাতান্ন সালে ব্রহ্মচর্য দীক্ষা হয়। নাম হয়েছিল ব্রহ্মচারী প্রেমেশ চৈতন্য। এবং শিলং মিশনে থাকাকালীন ব্রহ্মচারী রামগোপাল মহারাজের উপর সব রকম কাজের সংযুক্ত করার নিজেকে সুযোগ এসেছিল। এবং অধ্যক্ষ সৌমানন্দ ছাড়াও সেই সময় ব্রহ্মচারী হিসাবে রামগোপাল মহারাজ যাঁদের সান্নিধ্য পেয়েছিলেন তারা হলেন স্বামী ভব্যানন্দ, স্বামী গহনানন্দ প্রমুখ।
এবং তাদের ঠাকুর মায়ের ভাবাদর্শে জীবন গঠন এবং সেবার মনোভাব দেখে ব্রহ্মচারী রামগোপাল মহারাজ বিশেষভাবে আকৃষ্ট হয়েছিলেন, অনুপ্রাণিত হয়েছিলেন। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ সেই সময় আশ্রমের অসুস্থ ঠাকুর চাকর দারোয়ানদের সেবা করতেন। বলতেন, তারা কি আমাদের ভাই নয়? শিলং মিশনে থাকাকালীন ব্রহ্মচারী রামগোপাল মহারাজ দুর্গাপুজো করেছিলেন। সেই সময় স্বামী বিশুদ্ধানন্দজির আগ্রহে এবং উপস্থিতিতে গৌহাটির কামাখ্যা মন্দিরে তিনি কুমারী পুজোও করেছিলেন। উনিশশো ষাট সাল পর্যন্ত ব্রহ্মচারী রামগোপাল মহারাজ শিলং মিশনেই ছিলেন। অবশেষে উনিশশো একষট্টি সালে তাঁর সন্ন্যাস দীক্ষা লাভ হয় পরম পূজ্যপাদ স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছ থেকেই। এবং তার পরবর্তীকালে আমরা একথা জানি যে তিনি ছিলেন প্রভু মহারাজের একান্ত সচিব। উনিশশো সাতানব্বই সালের মার্চ মাসে পরম পূজ্যপাদ স্বামী প্রমেয়ানন্দজি মহারাজকে রামকৃষ্ণ মঠ এবং মিশনের কোষাধ্যক্ষকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং মঠের ম্যানেজার হিসেবে তিনি দীর্ঘ বাইশ বছর বেলুড় মঠে অতিবাহিত করেছিলেন। উনিশশো তিরানব্বইতে স্বামীজির চিকাগো বক্তৃতার শতবার্ষিকী এবং উনিশশো আটানব্বইতে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার শতবার্ষিকী উৎসবের বিভিন্ন অনুষ্ঠান তিনি সুচারুরূপে সংগঠিত করেছিলেন। মঠে কোন গাছের কি নাম, কোথা থেকে এনে লাগানো হয়েছে, এই সব তাঁর জানা ছিল। অপ্রয়োজনে কোথাও কেউ গাছ কাটা দেখতে পেলে মহারাজ কষ্ট পেতেন। বেলুড় মঠের আর্থিক স্বাচ্ছন্দ্য আনার পেছনেও মহারাজের ছিল দৃষ্টি এবং প্রচেষ্টা। সংঘের ঐতিহ্য এবং প্রবীণ সন্ন্যাসীদের প্রতি ছিল তার আনুগত্য এবং গভীর শ্রদ্ধা। কোনো বিষয়ে কাউকে কিছু উপদেশ দিতে গেলে তিনি নিজের বক্তব্য সরাসরি পেশ করতেন না। স্বামী প্রেমেশানন্দজি, সৌমানন্দজি, জ্যোতিশ্বরানন্দজি, বিশুদ্ধানন্দজি এবং সর্বোপরি স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের জীবনের ঘটনা এবং উপদেশের কথা উল্লেখ করে তিনি দিক নির্দেশ করতেন। একবার শিলং মিশনে কোনো একটা বিষয়ে কোনো নির্দিষ্ট সন্ন্যাসীর যে কর্তব্যটি পালন করার কথা ছিল তা না করায় মহারাজ অত্যন্ত অখুশি হন এবং বিরক্তি বোধ করেন। কিছুক্ষণ পর সেই সন্ন্যাসী কোনো একটি কাজে তার ঘরে প্রবেশ করে বিস্মিত হয়ে দেখেন যে যিনি কিছুক্ষণ আগে বিরক্ত ছিলেন তিনি নির্বিকার চিত্তে ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ পাঠ করছেন। বললেন, এই দেখো না, মঠে কখনোই এক নাগাড়ে বই পড়ার সময় হয়ে ওঠে না, তাই যাতায়াতের ফাঁকে ফাঁকে সময় করে একটু একটু পড়ি।
কঠোর শৃঙ্খলা পরায়ণতা এবং সাধু জীবনের আদর্শের প্রতি আপোষহীন মনোভাব থাকলেও তাঁর রঙ্গরস ছিল চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। মঠে ম্যানেজার থাকাকালে তিনি নিয়ম করেছিলেন সন্ধ্যারতির সময় কেউ যেন মঠ অফিসে বা ক্যান্টিনে সময় না কাটায়। সেরকম কাউকে দেখলেই তিনি বলতেন, কিরে, ধর্মকর্ম সব উঠেছে নাকি? মেরি লুইবার্কের রচিত স্বামী বিবেকানন্দের পাশ্চাত্য জীবনের ঘটনাবহুল গবেষণা গবেষণা গ্রন্থ বেশ কয়েক খণ্ডে প্রকাশিত হওয়ার পর মহারাজ সেগুলোকে বাংলায় অনুবাদ করে প্রকাশ করার ব্যাপারে আগ্রহান্বিত হন এবং সেই মতো তিনি প্রথম খণ্ডটি নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়কে দিয়ে ভাষান্তর করিয়েছিলেন। উনিশশো পঁচাশি থেকে উনিশশো সাতাশি পর্যন্ত তিনি উদ্বোধন পত্রিকার সংযুক্ত সম্পাদক হিসাবেও গুরু দায়িত্বটি সুচারুরূপে পালন করেছিলেন। সেবাদর্শে রামকৃষ্ণানন্দ এবং পূজা বিজ্ঞান এই দুটি গ্রন্থ রচনাও ছিল তার সারস্বত সাধনার উজ্জ্বলতম নিদর্শন। দীর্ঘ বাইশ বছর বেলুড় মঠের ম্যানেজার রূপে কর্তব্য পালনের পর সাতাশে ফেব্রুয়ারি দু হাজার নয় ঠাকুরের পূর্ণ আবির্ভাব তিথিতে স্বামী প্রমেয়ানন্দজি মহারাজ রামকৃষ্ণ মঠ এবং মিশনের সহাধ্যক্ষ পদে আসীন হন এবং মহাপ্রয়াণ পর্যন্ত তিনি এই পদে বৃত ছিলেন। পূজনীয় মহারাজের দীক্ষিত ভক্তের সংখ্যা ছিল তেরো হাজার ছেষট্টি। দীক্ষা শুরু করেছিলেন জয়রামবাটিতে পঁয়তাল্লিশ জনকে দিয়ে, শেষ দীক্ষা দিয়েছিলেন রাজারহাটে তিরানব্বই জনকে দিয়ে। তার দীক্ষিত যুবকদের মধ্যে তার শরীর থাকাকালে সঙ্গে যোগদান করেছেন চারজন। বহু রামকৃষ্ণ মঠ মিশনের কেন্দ্রে তিনি দীক্ষাদান করেছেন এবং দু হাজার এগারো সালের আঠেরোই জুন তার বাইপাস অপারেশন হয়েছিল। এবং গুজরাটের একটি শাখা কেন্দ্রের অধ্যক্ষ একবার মহারাজকে বিনীতভাবে অনুরোধ করেছিলেন যে, মহারাজ, আমরা অপেক্ষা করে আছি, বরোদায় আসুন। মহারাজ শুধু উত্তর দিয়েছিলেন, দেখো ততদিন যদি শরীরটা থাকে। সতেরোই অক্টোবর দু হাজার এগারো অত্যন্ত সংকটজনক অবস্থায় তাকে ভেন্টিলেশনে রাখা হয় এবং বিশে অক্টোবর দু হাজার এগারো সকাল আটটা পঁচিশ মিনিটে তাঁর জীবনের অন্তিম মুহূর্ত ঘনিয়ে এসেছিল। অতি ভোরে স্নান করা ছিল মহারাজের দীর্ঘদিনের অভ্যাস। অভ্যাসটি তার এত মজ্জাগত ছিল যে সেবা প্রতিষ্ঠানে শেষবারের মতন ভর্তি থাকাকালে একদিন খুব সকালে সেবককে স্নান করানোর জন্য বারবার বলতে থাকেন। সেবক বারবার মহারাজকে সেই সময় স্নান না করার কথা বললে মহারাজ খুব হতাশ স্বরে বলেছিলেন, শরীর তো চিরদিন থাকবে না, তাহলেও জীবনের শেষ দিন পর্যন্ত একটা না একটা ভাবকে তো ধরে থাকব, তাও তোমরা দেবে না। একটু বেলা হলে সামান্য স্পঞ্জ করিয়ে দিলে অত্যন্ত স্বস্তির চিহ্ন মহারাজের মধ্যে ফুটে উঠত এবং তিনি নিশ্চিন্তের হাসি হাস হাসতেন। মঠ এবং মিশনের ত্রাণ কার্য, পল্লীমঙ্গল প্রতি মহারাজের ছিল গভীর সহমর্মিতা। প্রভু মহারাজের কৃপাপ্রাপ্ত এক উদ্যোগী মহিলা ভক্তকে বেলুড়ে পল্লীমঙ্গল সারদা সমিতি গঠন এবং কার্য পরিচালনে প্রভু মহারাজের মতন রামগোপাল মহারাজও সর্বপ্রকারে সাহায্য করতেন। তিনি বলতেন, সাধুদের পক্ষে মেয়েদের এবং বস্তির মানুষের মধ্যে কাজ করবার অনেক রকম অসুবিধা আছে, এ কাজ মেয়েরাই করবে, মেয়েদের নিজেদের পায়ে দাঁড়ানোর উপযোগী করতে হবে। এবং পূজনীয় আত্মস্থানন্দজি মহারাজ যখন সহসংঘগুরু এবং পরে সংঘগুরু হলেন, তখন অনেকেই অনেক বিষয়ে পূজনীয় রামগোপাল মহারাজের সাথে আলোচনা করতেন। একবার কোনো এক সন্ন্যাসী জিজ্ঞাসা করেছিলেন, ভাদ্র মাসে কি করে শুভ কাজ হবে? সবাই বলে। সঙ্গে সঙ্গে রামগোপাল মহারাজ বললেন, দেখো, ভাদ্র মাসে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন। যদি ভগবান স্বয়ং জন্মগ্রহণ করতে পারেন, তাহলে তার চেয়ে কি আর কোনো শুভদিন আছে? নিশ্চয়ই হবে। একবার মলমাস পড়েছিল বলে কোনো সন্ন্যাসীর মনে দ্বিধা এসেছিল যে মলমাসে দীক্ষাদি হবে কিনা। পূজনীয় রামগোপাল মহারাজকে জিজ্ঞাসা করাতে তিনি বললেন, মলমাসে কি দেবতাদের পূজা হয় না? মন্দিরে কি দেবতাদের ভোগ হয় না? তাহলে দীক্ষা হবে না কেন? এইভাবে তিনি বহু বাস্তবোচিত এবং সময় উপযোগী সিদ্ধান্ত দিতেন। বেলুড় মঠের ঐতিহ্য যাতে পরম্পরা ধরে বজায় রাখে বা থাকে, তার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করতেন। ম্যানেজার পদে একুশ বছরের ওপর সময় ছিলেন। তখন তার প্রধান কাজই ছিল সাধু সেবা এবং ভক্ত সেবা। তার ছিল প্রখর স্মৃতিশক্তি। তিনি প্রত্যেক সাধু ব্রহ্মচারীর নাম জানতেন এবং তাদের মধ্যে যাদের সাথে ঘনিষ্ঠতা ছিল তাদের প্রত্যেকের বাড়ির লোকেদের নামও তিনি জানতেন। একবার কেরল থেকে একজন ভক্ত মহিলা চিঠি লিখেছিলেন যে অব্রাহ্মণরা মা দুর্গার ভোগ রান্না করতে পারবেন কিনা। যখন পূজনীয় প্রেসিডেন্ট মহারাজকে এই কথা জিজ্ঞাসা করা হলো, তখন উনি বললেন, যা রামগোপালের কাছে যা, ও যা বলবে তাই লিখে দিবি। তাকে জিজ্ঞাসা করা হলে পূজনীয় রামগোপাল মহারাজ বললেন, যারা দীক্ষিত অব্রাহ্মণ মেয়েই হোক বা ছেলেই হোক, তারা কিন্তু মা দুর্গার ভোগ রান্না করতে পারবে। আসাম থেকে চিঠি এসেছে, মন্দিরে বিগ্রহের মুখ কোন দিকে থাকবে, তারা রাস্তার এদিকে আছে, দরজা একদিকে আছে ইত্যাদি বর্ণনা দিয়ে চিঠি লিখলেন। তখন পূজনীয় রামগোপাল মহারাজ বললেন, কেন, ভগবান কি শুধু উত্তর দিকে আছেন, শুধু পশ্চিম দিকে আছেন, না অন্য দিকে আছেন? ভগবান সব দিকে আছেন। মন্দিরে বিগ্রহের মুখ যে কোনো দিকে বসানো যায়, কিন্তু যে পূজা করবে পূজারি যেন উত্তর বা পূর্ব মুখ হয়ে বসবে। সেই মতোই তার উত্তর দেয়া হয়।
পূজনীয় রামগোপাল মহারাজ সম্পর্কে পরম পূজনীয় স্বামী আত্মলোকানন্দজি মহারাজ অসাধারণ কথায় একটি প্রবন্ধ লিখেছেন। তিনি বলছেন, এক আত্মশাসননিষ্ঠ ব্যক্তিত্ব হচ্ছেন স্বামী রামগোপাল মহারাজ বা স্বামী প্রমেয়ানন্দজি। তিনি যখন সহসংঘাধ্যক্ষ পদে আসীন হলেন, তখন তার ব্যক্তিগত সচিবকে ডেকে বললেন, দেখো, এখন থেকে এখানে তিন রকম প্রণামী জমা পড়বে। বাইরে দীক্ষাদি হলে ঠাকুর প্রণামী, গুরু প্রণামী এবং দৈনন্দিন প্রণামী। একটা ডায়েরি রাখবি, সেখানে ওই তিনটি কালাম করবি। দৈনন্দিন প্রণামী যা আসবে তা প্রতিদিন গুনে তারিখ দিয়ে দৈনন্দিন প্রণামী কালামের ঘরে লিখে রাখবি। আর সেখান থেকে একটা টাকাও খরচ করবি না, সব মিশন অফিসে জমা দিয়ে আসবি। এখানকার জন্যে দৈনন্দিন খরচের জন্য প্রয়োজন মতন অ্যাডভান্স তুলে রাখবি নিজের কাছে ও তার থেকে খরচ করবি। আর সেই অ্যাডভান্স বিপক্ষে সেসব খরচের পুঙ্খানুপুঙ্খ হিসেব রাখবি। সেবকরা যাতে মিতব্যয়ী হয় সেজন্য পূজনীয় মহারাজ বলতেন, একটা টাকাও যদি বাঁচাতে পারিস জানবি তো ঠাকুরের সেবায় লাগবে। এবং সত্যি সত্যি যখনই পূজনীয় রামগোপাল মহারাজের সম্পর্কে সন্ন্যাসীরা দেখেছেন, তারা এই ভাবটিই দেখেছেন। কর্মযোগে কাজ কমার কথা, তোদের কাজ বেড়ে যায় কেন বল দেখি? একদিন সামনে যেতেই জিজ্ঞাসা করলেন রামগোপাল মহারাজ। দু হাজার নয় থেকে দু হাজার এগারোর মধ্যে কোনো একদিনের ঘটনা। তখন তিনি সহসংঘাধ্যক্ষ হিসাবে আছেন। সকালের প্রণাম দশটায় শুরু। একজন দীক্ষিত পরিবার তিন চারজন সদস্য নিয়ে মহারাজের প্রণামের জন্য এসছেন। ওদেরকে দেখিয়ে পূজনীয় রামগোপাল মহারাজ স্বামী আত্মলোকানন্দজিকে বললেন, এদের প্রসাদের ব্যবস্থা করবি। আমি মাথা নেড়ে সম্মতি জানালাম, অর্থাৎ আত্মলোকানন্দজি জানালেন, এবং মনে মনে ভেবে রাখলাম একটু পরে সুযোগ মতো নিজেই নিয়ে যাব। এগারোটা নাগাদ মঠ অফিসের একজন কর্মী পূজনীয় মহারাজকে প্রণাম করতে এসেছেন। প্রণাম সেরে লজেন্স নিয়ে যখন চলে যাচ্ছেন, পূজনীয় রামগোপাল মহারাজ স্বামী আত্মলোকানন্দজি মহারাজের দিকে তাকিয়ে বললেন, কিছুটা ইশারায় কিছুটা মুখে, কি রে, বললাম যে এদের প্রসাদের ব্যবস্থা করতে। ওই ছেলেটি মঠ অফিসের কর্মী প্রণাম করে চলে যাচ্ছেন, ওর সঙ্গেই তো পাঠিয়ে দিতে পারতিস। বলেই অসাধারণ কথা বললেন, কাজ ডেলিকেট করতে শেখ, কর্মযোগে কাজ কমবার কথা। আমাকে অর্থাৎ আত্মলোকানন্দজিকে উনি বলেননি যে তিনি সরাসরি এদের নিয়ে গিয়ে প্রসাদের পাওয়ার ব্যবস্থা করবেন। উনি বলেছিলেন শুধু এদের প্রসাদ পাওয়ার ব্যবস্থা করবি। অর্থাৎ সেই কথার মধ্যে দিয়েছিল কাজ ডেলিগেট করার সুযোগ।
পূজনীয় আত্মলোকানন্দজি মহারাজ লিখছেন যে বুঝলাম কর্মযোগে কাজ কমবার কথা। রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা দিবসের দিন দু হাজার দশে বেলুড় মঠের একটি বক্তৃতায় পূজনীয় রাম রামগোপাল মহারাজ বলেছিলেন, জগন্নাথের রথ গড়গড়িয়ে এগিয়ে চলেছে, তাতে যে হাত দেবে সেই ধন্য হয়ে যাবে। সত্যি সত্যি রামকৃষ্ণ সংঘের আধ্যাত্মিক ঐতিহ্য মহারাজ পেয়েছিলেন তার পূর্বতর সন্ন্যাসীদের কাছ থেকে এবং বারবার স্মরণ করিয়ে দিয়েছেন, সবসময় জানবে তুমি ভগবানের, তোমার আর নিজের ইচ্ছা অনিচ্ছা, ভালো লাগা মন্দ লাগা বলে কিচ্ছু নেই, যা কিছু সব ঠাকুরের। এই সংঘের সমস্ত নির্দেশ বিনা বাক্যে মেনে নেবে, কারণ সংঘের নির্দেশ মানে তা ঠাকুরের নির্দেশ, তা না মানা মানে ঠাকুরের নির্দেশকে চ্যালেঞ্জ করা। ঠাকুরকে দুহাত দিয়ে ধরে থাকো আর তার কাছে প্রার্থনা করবে যেন তিনিও তোমায় ধরে থাকেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।